আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি চিকেন বানের রেসিপি নিয়ে আসছি, চুলায় তৈরি। দেখুন, আমি প্রথম এখানে দুই কাপ দুইটা একটা বড় কাপ দিয়ে দুই কাপ আটা দিলাম, দিয়ে কিন্তু আমি স্বাদ মতন লবণ দিলাম। লবণটা দিয়ে এখানে আমি দুই চামচ দুই চামচ আমি এখানে দুধ দিলাম, গুঁড়া দুধ, আর দুই চামচ চিনি দিলাম। তারপরে আমি এক চামচ ইস্ট দিয়ে দিলাম। আমি একটু ইস্ট এক চামচ, একটা চামচটা একটু বড় আছিল এই জন্য এক চামচ ইস্ট দিছি। দিয়ে কিন্তু আমি হাঁস হালকা কুসুম গরম পানি দিয়ে তারপরে এই ডোটা সুন্দর করে ভালো করে মুইতে মুইতে তৈরি করবো। এই ডোটা হালকা যতটুকু পানি লাগে মানে আমি অতটুকু দিমু। দিয়ে কিন্তু আমি ভালো মতন হাত দিয়ে ডইলা ডইলা কিন্তু ডোটারে সুন্দর করে আমি তৈরি করতেছি, যাতে একটা ডোটা হাতে না লাগে আর সুন্দর মতন কিন্তু এটা মাখা হয়ে যায়। আমার কিন্তু এখানে আর কোনো পানি লাগবে না, আর আমি এখনও কোনো তেল দিই নেই। তো আমি এখানে কিন্তু ভালো মতন ডললা তারপরে কিন্তু আমি এখানে তেলটা দিব। আর দেখুন এখন অনেক সুন্দর করে কিন্তু আমি ডলছি, ডলা হয়ে গেলে আমি এখন একটু কিন্তু তেলটা এখানে দিয়ে দিতেছি। তেলটা দিয়ে কিন্তু আমি আরেকটু ভালো করে এটা আটাটারে আমি সুন্দর করে মুইতে নিব। আর এই আটাটা যত ভালো করে মতা হইব, এই রুটিটি কিন্তু অনেক নরম সফট হইব আর সুন্দর মতন রুটিটি ই হইব। আর আমি কিন্তু দেখুন অনেক সুন্দর করে অনেকক্ষণ লাগায় কিন্তু আমি এটা ডলছি। আমি ভিডিওটাতে অনেকক্ষণ কাটটা ডলছি, কিন্তু দেখুন আমি কিন্তু ডলা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে একটা গোল করে আমি উপরে দিয়ে একটু তেল দিয়ে তারপরে আমি একটু গরম জায়গায় এক ঘন্টার জন্য রেখে দিই। রেখে এদিকে দেখুন আমি দুটা চিকেন নিছি, নিয়ে আমি কিন্তু একটু পানি দিয়া এখানে একটু আদা রসুন আর একটু গোলমরিচ আর লবণ এটা দিয়ে কিন্তু আমি এই চিকেনটা সিদ্ধ করে নিমু। সিদ্ধ করে তারপরে কিন্তু আমি চিকেনটা পানিটা শুকান পর্যন্ত সিদ্ধ করবো। আর যখন পানিটা শুকায় গেছে চিকেনটা আমি সুন্দর করে কিন্তু আমি ছিঁড়ে নিছি, নিয়ে এখানে দেখুন তেল দিছি, দিয়ে আমি একটু বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। কাঁচামরিচটার পেঁয়াজটা দিয়ে এই তেলের সাথে আমি একটু হালকা বাসমু এটারে, আমি এটা লাল করবো না, শুধু হালকা একটু ইয়ে করবো। যখন হালকা একটু ইয়ে হয়ে যাবো তখন আমি কিন্তু এখানে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এক চামচ আদা রসুন বাটা দিয়ে স্বাদ মতন লবণ দিলাম অল্প করে একটু দিয়ে কিন্তু আমি পেঁয়াজের সাথে ভালো করে এটা একটু মিলামু। যখন পেঁয়াজের সাথে ভালো করে মিলান হয়ে যাব এখানে আমি অন্য অন্য মশলাটা দিব। এদিকে আমি অল্প করে একটু গরম মশলার ফাঁকি দিছি অল্প, আর হলো ধনিয়ার গুঁড়া দিলাম আমি এক চামচ, আর এখানে গোলমরিচের ফাঁকি দিলাম আমি এক চামচ। দিয়ে এখন আমি এখানে কিন্তু চিকেনের একটা মশলা, চিকেন মশলা ওইটা একটু দিব, এক চামচ দিব। দেখুন, আর অল্প করে জিরার ফাঁকি দিয়ে দিব। জিরা ফাঁকিটা দিয়ে তারপরে কিন্তু দেখুন আমি চিকেনের মশলাটাও দিয়ে দিলাম, জিরা ফাঁকিটাও দিয়ে দিলাম। আমি আর সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে মশলাটা পেঁয়াজটির সাথে ভালো করে একটু ভাজবো। যখন একটু ভালো করে ভাজা হয়ে যাব তখন কিন্তু আমি এখানে সয়া সস দিয়ে দেব। আমি এখানে দুই চামচের মতন সয়া সস আর একটা কাঁচামরিচের সস যেটা চিলি সস ওইটা দিলাম। দিয়ে কিন্তু আমি একটু ভালো করে এই মশলাটারে কষাবো। মশলাটা যখন ভালো মতন কষানো হয়ে যাব তখন আমি এটার মাঝখানে অল্প করে একটু আটা দিয়ে দিব, আটা কি ময়দা দিয়ে আমি এই পেঁয়াজের সাথে এটা ভালো করে একটু মিলাবো। যখন ভালো করে একটু ভাজমু, ভাজা হইলে তারপরে কিন্তু আমি এখানে পানি দিয়ে দিব। আপনি দুধ দিয়েও গুলতে পারেন, পানি দিয়েও গুলতে পারেন। তা আমি আজকে পানি দিয়েই দিমু। আর এখন ভালো মতন কিন্তু আমি ভাজা তারপরে এখানে কিন্তু অল্প করে একটু পানি দিব, যাতে আটাটা সুন্দর করে ভালো করে একটু ইয়ে হয়ে যায়। তখন আমি একটা কাপ দিয়ে আধা কাপ পানি দিলাম। এখন এই পানিটা শুকান পর্যন্ত কিন্তু আমি এখানে ইয়ে করবো। আর আমি চিকেনটা এখন এদিকে দিয়ে দেব। দেখুন আমি চিকেনটা সুন্দর করে ছোটো ছোটো করে কাটটা নিয়েছি, চিকেনটা দিয়ে দিলাম। আমার এই চিকেন বানটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আপনারা আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। আর সবাই এইভাবে চিকেন বান বানায় বাচ্চাদের খাওয়ান, অনেক মজা লাগে চুলায় তৈরি করলে। আর আমি কিন্তু দেখুন সুন্দর করে কিন্তু আমার এটি বানানো হয়ে গেছে। আর এখন দেখুন ভালো মতন কিন্তু এটা শুকায় গেছে গা। যখন এইভাবে একেবারে সুন্দর করে শুকায় যাব তখন কিন্তু আমি এটা নামায় দেবো একটা প্লেটে। নামায়া আমার কিন্তু এদিকে দেখুন চিকেন চিকেনটাও হয়ে গেছে। আর এখন আটাটা আমি একটু হালকা মতা দিয়া আটার ইয়াটা বাতাসটা বার করে এখন আমি কিন্তু বেলুন ফিরে ভিতরে লইয়া আস্তে করে আটাটা যেতটা ছয়টা রুটি বানাবো আমি এখানে ছয়টা বান বানাবো, আমি ছয়টা করে কাটটা নিব। আমি একটু বানটি একটু বড় করে বানাবো, বেশি ছোটো না, এই জন্য আমি কিন্তু এখানে ছয়টা বানের ইয়ে করতেছি দেখুন। তারপরে আমি সুন্দর সুন্দর করে ছোটো ছোটো করে আমি সবটির থেকে একটা করে আরও একটা বান আমি এখানে তৈরি করব। দেখুন এইভাবে করে কিন্তু আমি সবটি এক সমান করে এখন আমি একটা জায়গায় রেখে দিলাম। আমি এক সাইডে রাইখা তারপরে আমি একটা গোলা নিয়ে আপনাদের একটা বান তৈরি করে দেখাইতেছি। দেখুন এখন ওটি আমি একটু ডাইকা এক সাইডে রাইখা দিছি, রাইখা আমি কিন্তু এদিকে একটা বান দেখুন বানায় আমি একটু গুঁড়ি দিব, অল্প করে একটু গুঁড়ি দিয়া আমি একটা সুন্দর করে ছোটো রুটি তৈরি করে নিব। বেশি বড়ও না, আবার একবারে ছোটও না। আমি সুন্দর করে একটা রুটি তৈরি করে কিন্তু দেখুন এভাবে করে আমি একটা রুটি তৈরি করে নেব। এভাবে আমি একে সব সাইডে মোটা চিকন মানে এক সমান হইব। তারপরে কিন্তু দেখুন আমার এদিকে সুন্দর করে কিন্তু রুটিটা হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাইতেছি আমি এখানে পুরটা কিভাবে দিতেছি। আর এখন দেখুন আমি কিন্তু এক সাইডের থেকে একটু বেশি করে পুর ঢুকামো। এখানে আমি আমি চিকেনের পুরটা একটু বেশি করে দিব। এই পুরটা যত বেশি করে দিবেন খাইতে কিন্তু অত মজাই বানলি। আর এইভাবে করে দেখুন আমি একটু সসও লগে আমি এখানে কিন্তু মেয়োনিজ দিয়ে দিলাম, অল্প অল্প করে সস দিয়ে মেয়োনিজ মেখে রাখছিলাম, মেয়োনিজটা দিয়ে দিলাম উপরে দিয়ে। মেয়োনিজটা দিয়ে এখন আমি এই চিকেন বান্ডারে দেখুন কিভাবে কাটি। আমি কিন্তু এদিকে দেখুন এইভাবে করে একটু লম্বা লম্বা করে কাটটা নিতেছি, ভালো করে একটু ফাঁক ফাঁক করে লম্বা করে কাটটা দিলে ইয়েটা সুন্দর হবে। এইভাবে কাটটা কিন্তু আমি দেখুন এই যে এটা এইভাবে ডাইকা দিলাম, এটা এইভাবে ডাইকা তারপরে কিন্তু এটার উপরে দিয়ে আমি একটা একটা করে একটু পানি লাগাই দিছি, যাতে এই ইয়াটা যখন ডিজাইনটা করবো ডিজাইনটা খুললে না যায়, এই জন্য কিন্তু আমি দেখুন একটু পানি লাগাই দিছি। আর পানিটা লাগাই কিন্তু আমি সুন্দরভাবে কিন্তু এইভাবে করে সবটি বানের থেকে এইদিকে লাগাই লাগাই দিতেছি। এইভাবে করে আমি সবটি রুটি এমনি লাগাই দিব। আর আপনারা যেভাবে খুশি আপনারা ডিজাইন করে নিতে পারেন, কিন্তু আমি এইভাবে করছি। এভাবে কইরা ডিজাইনটা কইরা সুন্দর করে কিন্তু আমি যেই ফ্রাই প্যানটার ভিতরে বাজমু হালকা একটু তেল আমি ওই ফ্রাই প্যানটার ভিতরে মেখে নিছি, মাইখা আমি রুটিটা ডাইরেক্ট ওই ফ্রাই প্যানটার ভিতরে রেখে দেবো। এই যে দেখুন আমার কিন্তু এদিকে সুন্দর করে হয়ে গেছে, সব দিকে এটা ভালো মতো লাগানো হয়ে গেছে গা। এখন কিন্তু আমি সুন্দর করে কিন্তু নিচে দিয়ে আমি একটু গুঁড়ি দিয়ে আটকাই দিলাম যাতে বানটা খুললে না যায়। আর আমি সাইডে একটু সমান করে নিলাম, ই করে দুই সাইডে একটু কাইটটা সমান করে নিলাম। এভাবে করে কিন্তু দেখুন আমার একটা বান সুন্দর করে হয়ে গেছে। আর আপনাদের আমি একটাই দেখাইলাম, এখন বাদ বাইটে আমি সব বানায় নেব। এখন কিন্তু দেখুন আমি কিন্তু বান্ডে একটা যে ফ্রাই প্যানটা রাখবো, এই ফ্রাই প্যানটা রাখছি। আর একটা আমি কতক্ষণ এই ফ্রাই প্যানটা টাইকা রাখছিলাম আর সুন্দরভাবে ফুলে গেছে গা। ফুলে যাওয়ার পরে কিন্তু আমি উপরে একটু দুধ গুল্লা দুধটা দিয়ে আমি উপরে একটু দিয়ে দিতেছি, সুন্দর একটা কালার আসবে এই জন্য। আর দুনো সাইডে কিন্তু আমি দেখুন দুধটা দিয়ে দিব, দিয়ে কিন্তু আমি ভালো মতন ইয়ে করে এখন আমি চুলার আঁচটা একবারে মিডিয়ামে রেখে কম আছে, আমি এই ইয়েটি বান্ডি সুন্দর করে ই করব। আর যখন একটা পিঠে সুন্দর করে হইব তখন কিন্তু দেখুন আমি বানটা উল্টাইয়া দিব আস্তে করে। আর একটা পিঠ যখন ভালো মতো লাল হয়ে আইছে তখন কিন্তু আমি দেখুন এদিকে কিন্তু উল্টাইয়া দিলাম। এইভাবে করে কিন্তু আমি সবটি চিকেন বান ই করে নেব, বানায় নেব। আর আমি দেখুন এখন কিন্তু তিনটা তিনটা করে দিছি, তাই জায়গা হইতেছে না, বান্ডি ফুললে বড় বড় হয়ে গেছে গা। আর এটা সুন্দর করে সব সাইডে খাড়া করা করে আস্তে আস্তে বাজলে কিন্তু অনেক সুন্দর লাগে। আর আমি উপরে দিয়ে একটু বাটারের মতন করে অল্প করে একটু দিয়ে দিলাম, যাতে ওইটাও ওই পিঠেও সুন্দর মতন ইয়ে হয়। দিয়ে কিন্তু দেখুন আমি এখন এইভাবে করে উল্টাই দিলাম। আমি একটু হাত দিয়ে উল্টাই দিছি আস্তে আস্তে। আমি কিন্তু সব সাইডে এটা কিন্তু আস্তে আস্তে করে কিন্তু দেখুন আমি এইভাবে উল্টাই নিব। আর উল্টায় কিন্তু আমি খাড়া করে সব সাইডে যাতে সুন্দর করে ইয়ে হয়, এই সাইডটিতেও সুন্দর করে যাতে হয় রুটিটা, এই জন্য আমি এইভাবে করে খাড়া করে দিলাম। একটা সাইড হইলে লাল হইলে আমি ওই সাইডটাও সুন্দর করে খাড়া করাই দিব। দেখুন আমি এই সাইডটাও কিন্তু খাড়া করে সুন্দর করে বাজা নিলাম। আর আমার বান্ডি কিন্তু সুন্দর মতন কিন্তু দেখুন ভাজা হয়ে আইছে। দেখুন কত সুন্দর একটা কালার আইছে আর অনেক সফট হয়েছে এই বানটি। এত মজা লাগছে এই বানটি খাইতে। আপনারা এইভাবে বানায় খেয়ে দেখেন অনেক মজার। আর আপনাদের আমি এখন দেখুন একটা বান কাটটা দেখাইতেছি। এখন কিন্তু আমি একটা বান দেখুন সুন্দর মতন ফাইরা বাইঙ্গা আমি আপনাদের দেখে দেখুন কত সুন্দর পুর বইরা সুন্দর বান হয়েছে। এইভাবে বানায় খেয়ে আমার বানান শেষ।